আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য একটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে চোদ্দই জানুয়ারি দুই, লোকেশন ঢাকা। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে চারজন, ওটা লোক নিয়োগ করা হবে চারজন। এখানে স্যালারি উল্লেখ করা হয়েছে বত্রিশ হাজার টাকা মাসে। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার, ন্যূনতম এলএলবি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যে কোনো প্রতিষ্ঠান থেকে এনজিও সোশ্যাল সেল রিকভারি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার, বাংলা, ইংরেজি লিখনে, M S Word, Excel, PowerPoint, internet browsing দক্ষ হতে হবে। আন্তর্জাতিক যোগাযোগ, সৃজনশীল চিন্তা ভাবনা এবং সমস্যা সমাধানে দক্ষ থাকতে হবে। প্রয়োজনে দেশের যে কোনো স্থানে ভ্রমণে মানসিকতা থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ, কর্মঠ, সৎ, বিচক্ষণ, দায়িত্বশীল হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব। বাংলাদেশ শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র উনিশশো ছিয়াশি সাল থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে আর্থসামাজিক উন্নয়নের অবদান রেখে চলছে। আটত্রিশ বছরে এই পথ চলায় এক কোটির অধিক উপভোগ জীবনমান উন্নয়নে তাদের সক্ষমতা বৃদ্ধি, বাজার সংযোগ তৈরি ও অর্থায়ন সহযোগিতার মাধ্যমে কাজ করে যাচ্ছে। সমন্বিত উন্নয়ন কৌশল বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সামাজিক উন্নয়ন, উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ বিষয়ে সহযোগিতা ও গৃহস্থলী পর্যায়ে গ্রাহকের আয়োজন অনুযায়ী আর্থিক সেবা পৌঁছে দেওয়া পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। সংস্থাটি তিরিশের অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম ও ক্ষুদ্রায়তন কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে তিনশোর অধিক ব্রাঞ্চ প্রোগ্রাম ও বিশ্ব লার্নিং সেন্টারে সেন্টার স্থাপক পূর্বক ম্যানেজার পদের দায়িত্ব সংস্থার ফিল্ড পর্যায়ে বকেয়া আদায় মনিটরিং করা, বকেয়া গ্রাহকের নিকট হতে সংস্থার প্রাপ্য অর্থ আদায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করবে, ব্রাঞ্চ নোটিশ, আইনগত নোটিশ প্রেরণ বিষয়ে মনিটরিং নির্দেশনা প্রদান করা, বকেয়া আদায় মনিটরিং এবং মামলা কার্যক্রম পরিচালনার জন্য ফিল্ড ভ্রমণ করা, যে কোনো প্রকল্পের কাজ শুরু করার আগে মাস্টার প্ল্যান প্রস্তুতকরণ, উক্ত মাস্টার প্ল্যান অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে কার্যক্রম সম্পন্ন করা, বকেয়া আদায় বিষয়ে মাসিক রিপোর্ট তৈরি ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা, বকেয়া আদায় মামলা বিষয়ে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কর্তৃক আরোপিত অন্যান্য দায়িত্ব পালন। চাকরির ধরন শিক্ষানবিশকাল ছয় মাস, পরবর্তীতে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা: সফলভাবে শিক্ষানবিশ ছয় মাস সমাপ্তি শেষে বর্ণিত বেতনে চাকরি নির্ধারিত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ তহবিল, ইন্স্যুরেন্স সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, নববর্ষ অথবা বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট পরবর্তী প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি, ঢাকা, জব লোকেশন ঢাকা অর্থাৎ ঢাকায়।
অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়ম উল্লেখিত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানা, সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি ও শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র এবং ছাড়পত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ইমেল কেরিয়ার ইয়াহু পদক্ষেপ ডট ওআরজি এই ঠিকানায়, অথবা আপনার সিভি ইমেল করুন কেরিয়ার ইয়াহু পদক্ষেপ ডট ওআরজি। আগ্রহী প্রার্থীরা এ ফোর সাইজের সাদা কাগজে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, আপনার চিনবেন এবং দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রয়োজনীয় ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, ছাড়পত্র, স্থায়ী ঠিকানা, সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সংযুক্ত সহ আগামী তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, আঠাশ বাই এক, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। খামের ওপর অবশ্যই পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার নিয়োগের জন্য দরখাস্ত সিভিতে প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।